হাই গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? সো একটু কতটুকু ভিউ দেখেন, তারপরে আমি কিছু বলতেছি। এগুলো দেখলে এমনিতেই ভয় করে। গাছগুলোর সামনে এলে মনে হয় যে অনেক কিছু হারাই ফেলাইছি, কিন্তু ঘুমের ঘরে কি আবল তাবল কইতাছে কেউ কিচ্ছু বুঝতে পারতেছি না, কারণ জায়গাটা খুব ভয়ঙ্কর। যতই ভয়ঙ্কর হোক কিন্তু তারপরও এর ভিতরে মানুষজন রাত্রে থাকে। কিরকম থাকে সেটা হলো খেলাধুলা করে এর ভিতরে বসে রাত্রে। আবার খারাপ মাইন্ডে নিয়েন না, এখানে রিকাভারি খেলাধুলা চলে। সো এটা দিয়ে আমার যায় আসে না। আমি আসছি হলো দেখেন কিছু, এই যে গাছটা, এটার ভিতরে কি আছে যে বাচ্চা রয়েছে, হয়তো বা এর ভিতরে কয়লা হয়ে গেছে, তবুও সে বাঁচার আশা ছাড়ে নাই। শিকড় দিয়ে যতই মনে করেন পানি টানে, উনি ওর খাবার শোষণ করে, সো বাঁচার আশঙ্কাটা ছাড়ে নাই। তো আমি যতই ভিডিও ছাড়ি তবে আপনারা না দেখেন, কিন্তু আমি ভাইরাল হবার আশা ছাড়ি না। কেননা এক সময় আর কি হবে, সেভাবেই হোক ভাইরাল হবে আর কি, সেরকম হোক, আজ হোক কাল হোক পরশু হোক। মানে দেখা গেছে ওই যে আমাদের দেশ গ্রাম থেকে একটা যদি ফল কিনি, সো উপর থেকে অনেক সুন্দরই দেখা যায়, কিন্তু ভিতর থেকে যে কিরকমের সেটা কেউই বোঝে না। সেটা একমাত্র বোঝার ক্ষমতা হয়েছে সেই ফলটার, যে ও কতটুকু ভালো আছে কতটুকু খারাপ আছে। কিন্তু আমরা মানুষ জাত বুঝি না। সত্যি কথা বলতে কি ভাই, ঘুম থেকে উঠছি তো একটু কষ্ট হইতেছে আর কি কথা বলতে আর কি। মানে বোঝা যায় ঘুমে ধরছে ঘুম ধরছে, কিন্তু আপনারা ভিডিও ফিল করেন যে গ্রামগঞ্জে কি সুন্দর একটা ভিউ পাওয়া যায়, মানে গাছগাছালি সবুজ তরুলতা, এগুলো অনেক মজার দৃশ্য দেখা যায়। ও সেই ফলটা ভিতরে আঙ্গার হয়ে যায়, কিন্তু আমরা মানুষ জাত কিনি, কিনা যে সময় খাওয়ার টাইমে দেখি যে আসলে ফলটা কিন্তু ভিতর থেকে নষ্ট হয়ে গেছে। কিন্তু একটা কথা কি জানেন, এরকম একটা মানুষ উপর থেকে অনেক সুন্দর দেখায়, ভালো দেখায় আর কি, কিন্তু তার ভেতরে যে কীরকম আঙ্গার হয়েছে, না সুস্থ আছে না অসুস্থ হয়েছে, সেটা তো একমাত্র সে মানুষটাই বোঝে। সে মানুষটা বুঝলে সে মানুষটা কথা কেউ বোঝে না। সো কাহিনী হয়েছে যে এই কারো ভালো লাগতে পারে, আবার কারো খারাপ লাগতে পারে। কেউ বলতে পারে যে ভাইয়া তুমি এই কথা বলতেছো কেন? ভাইয়া আমার গল্প আমি শেয়ার করি, যার ভালো লাগে সে দেখে, যার ভালো না লাগে সে দেখে না, এই আর কি, এটাই পরিস্থিতি আর কি। আমি তো জাস্ট নিজের কিছু কথা বলতেছি, সো আপনারাও একটু কমেন্টে আপনাদের দুঃখের কথা শেয়ার করেন, আমি একটু আপনাদের কথাগুলো একটু শেয়ার করে মানুষের মাঝে, আপনাদের মাঝে সবাইকে মানে দেখার সুযোগ করে দিই যে সবাই দেখতে পায়। এখানে দাঁড়ানোর একটা উদ্দেশ্য কি দেখছেন? এখানে আমি একটা গাছের গোড়ায় দাঁড়াইছি, গাছটা সেই মোটা হয়েছে, কিন্তু একটা জিনিস মনে রাখবেন ভাই, ক্ষমতা কখনো বেশি দিন টিকে না, ক্ষমতা বেশি দিন টিকে না, আর সুন্দর চেহারাও বেশি দিন থাকে না। এটাই মানে বাস্তবতা আর কি। সো সৌন্দর্য নিয়ে এত বড়াই কইরা, এত অহংকার কইরা কোনো লাভ নাই ভাই। লাভ শুধু এতটুকুই যে আমি সম্মান কোথা থেকে পাইছি, সম্মান কোথায় দেখাতে হবে আর কোথায় না দেখাতে হবে সেটাই। সো বহুত পটর পটর করে ফেলাইছি, কেননা বেশি পটর পটর করলে এত পটর পটর আবার আমার কেউ দেখবে না, কারণ উফ, ও এগুলো কি মাগো, একটা জিনিস দেখাই আপনাদেরকে। পানির কি ফর্সা এই পাশ, তাই না? এটা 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 দেখেন, এখন আপনারা বুঝ করবেন যে এখানে কি হয়েছে। সো চলে যাইতাছি, বাই।